আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবী,
হুজুর, এই কেস্তা কাহিনী না করিয়া আপনি কোরআন হাদিসের
এটা তো হাদিসই বলতেছি বাজান, এ কি করতেছে?
তাফসির করেন।
এটা হাদিস নাকি? এটা হাদিস বলতেছি না কল্পকাহিনী বলতেছি? আপনি কার কথা শুনে এসে এখানে আসলেন? এই সভাপতি কি কম জানে? সভাপতি কি কম জানে নাকি? সভাপতি কি কম জানে নাকি? আমি হাদিস থেকে বলতেছি, আল্লাহ রাসূল হাদিস থেকে কোরআনের আয়াত কি কম করতেছে নাকি? আপনি এখানে এসে ঠেকা দেন। তো কি করতেছি আমি? ব্যাখ্যা করতেছি, তো এইটাই তো হাদিস, হাদিস থেকেই তো বলতেছি। আপনি কিছু জানেন না, আপনি এখানে আসেন, সাহস থাকলে আপনি এখানে আসেন, ওয়াজের মধ্যে বাধা দেন। আমার কোনোদিন কোরআন মাহফিলে বাধা দেন, এই আজকেই গাইবান্ধা প্রথম আমাকে বাধা দিল। আর ওগুলো মানুষ দেখতে চায় না। কোরআন হাদিস দিয়ে দেশ চালাইতে হবে, নাহলে জনগণ পিঠের চামড়া রাখবে না। কথা বলেন ঠিক কিনা? বিনা কারণে আলেমদেরকে ধরে রাখা, সেদিন গেছে, সেদিন চলে গেছে। আর নাই স্বৈরাচার ছিল, গেছে চলে। স্বৈরাচারের রক্ত এই বাংলাদেশের মধ্যে কিছু আছে, ওদেরকেও থাকতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এই দশটা যুবক যদি এই দেশের মধ্যে দাঁড়ায়, দেখবেন কুকুর যেরকম পিছনে লেজ নিয়ে পালায়, এরাও দেশ থেকে পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বাধা দেয় দিশা পায় না। সৃষ্টি যার আইন চলবে তার। বানানা কেরসা কাহিনী বলার জন্য রুহুল আমিন যুক্তিবাদী আসে নাই। মোনাজাত কি করবো দাদু ভাই? ও মোনাজাত নাই, ঠিক আছে। সবাই না, আমি ছেড়ে দিছি, সবাই আমার সাথে মোসাফা করবেন, তারপরে চলে যাবেন। বাসে মা বোন আছে না নাই? মা বোনদের আজকের দরকার, কারণ তারাই হলো এই দেশের বারবার সরকার। সংসারকে জ্বালা পোড়া করে দিছে সরকার, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য মা বোনদেরকে বলবো, মা বোনেরা, আপনারা যদি চারটি কাজ করতে পারেন, আমার আল্লাহ তাআলার আটটি জান্নাত আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে। সেই জন্য মা বোনদেরকে বলবো, মা বোনেরা, আল্লাহ রাসূল বলেছেন, আয়ু ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহারা দিন দাখালাতিল জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন স্ত্রী যদি মারা যায় আর স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ রাসূল বলেছেন ও স্ত্রীর জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ হয়ে যাবে। আল্লাহ রাসূলের জামানায় একজন মহিলা, যুবতী মহিলা আল্লাহ রাসূলের নিকট চলে আসছে। আসার পরে ডাক দিয়ে বলতেছে, গো পয়গম্বর, এখন আমার বিবাহের উপনীত হয়ে গেছে, আমি যৌবনে পদার্পণ করেছি গো পয়গম্বর, কিন্তু এখন আমাকে বিবাহ দিতে হবে। কিন্তু আমার পিতামাতা এমন একটা মানুষ, তারা খালি টাকাওয়ালা খোঁজে, ধনী ছেলে খোঁজে, কিন্তু আমার জন্য আপনি একটু পাত্র দেখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে বলতেছে, পয়গম্বর আমার জন্য একটা পাত্র দেখবেন। আল্লাহ রাসূল বললেন, মা গো মা, ও মা, আমি তোমাকেও চিনি, তোমার পিতামাতাকেও চিনি, তোমার জন্য একটা পাত্র দেখব। ইন the mean time আল্লাহর রাসূল ডাক দিয়ে বলতেছে, মা গো মা, তোমার জন্য আমি পাত্র দেখব, তুমি চইলা যাও। মহিলাটা ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আমার জন্য যেমন তেমন পাত্র দেখলে হবে না, আমার জন্য আপনি যে পাত্র দেখবেন পাত্রর মধ্যে গুণ থাকতে হবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। পাত্রর মধ্যে গুণ থাকতে হবে তিনটা। এক নম্বরে এমন একটি ছেলে দেখবেন আমার জন্য, যেই ছেলে প্রত্যেকটা দিন একটা করে আল্লাহর কোরআন খতম করে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের এই গাইবান্ধা পলাশবাড়ির মধ্যে কোনো যুবক কি আছে যে প্রত্যেক দিন একটা করে কোরআন খতম করবে? এরকম যুবক কি পাওয়া যাবে? এ কথা বলেন, পাওয়া যাবে নাকি? দ্বিতীয় নম্বর, ওগো পয়গম্বর, আমার জন্য এমন একটা পাত্র দেখবেন যে যুবকটা সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়ে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এখন তো সুবহানাল্লাহ ঠিকই বললেন গাইবান্ধার মুসলমান, আপনারা দেখি বলেন তো দেখি, আপনারা কি পাবেন সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়বে এরকম যুবক কি আছে? মনে হয় নাই। কারণ সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া free fire, YouTube, Messenger, Twitter এইগুলো চালানোর মতো যুবক আছে, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়ার মতো যুবক নাই। কথা বলেন ঠিক কি না? সেই জন্য বলতেছিলাম মা বোনেরা গভীর মনোযোগ। আল্লাহ রাসূলকে বললেন, পয়গম্বর, তিন নম্বর আমার জন্য আমার একটা ছেলে এমন একটা পাত্র আপনি সিলেক্ট করবেন যেই পাত্রটা সারা বছর নফল রোজা রাখবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এ গাইবান্ধার মুসলমান, আল্লাহ রাসূলের আদত ছিল প্রত্যেকটা দিন নামাজ পড়ার পরে ওই মসজিদ নবীর ভিতর থেকে মুখ ঘুরাইয়া সাহাবীদের দিকে আল্লাহ রাসূল কথা বলতেন, ভালো ভালো উপস্থিত দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, এ আমার সাহাবীরা রে, এমন একটা যুবক আমি চাচ্ছি যে যুবকের মধ্যে গুণ থাকতে হবে তিনটা। এমন একজন মহিলা আমার কাছে এসেছিল, যেই মহিলা হলো হুরে মদিনা, এই মদিনার মধ্যে সুন্দরী মহিলা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এটা কিন্তু আল্লাহ রাসূলের হাদিস, বানানা কোনো কিসসা কাহিনী না বাজান। বলতেছিলাম আল্লাহর রাসূল প্রত্যেকটা জরুরি কথা তিন তিনবার বলতো। এ মা বোনরা গভীর মনোযোগ, যুবক ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তিন তিনবার যখন বলেছেন, আমার মতো কালো একজন সাহাবী, হ্যাংলা পাতলা, গায়ের মধ্যে কোনো গোস্ত নাই, চেহারা একদম ব্যাডক, চেহারা খারাপ। ডাক দিয়ে বলতেছে, ওগো পয়গম্বর, আপনি যদি কিছু মনে না করেন, আপনার সঙ্গে দাঁড়াইয়া কথা বলার মতো সাহস আমি সাহাবীর নাই, আপনি যদি অনুমতি দেন আমি একটু কথা বলবো। ওই আল্লাহ তাআলার কসম করে বলতেছি, যেই আল্লাহ তাআলার হাতের মধ্যে আমার জান, আপনি যেই তিনটা আমলের কথা বলছেন ওই তিনটা আমল আমার মধ্যে বিদ্যমান। আরেকটু জোরে বলেন না বাজান, সুবহানাল্লাহ। এবার যখন সাহাবী কথা বলছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ কম না বেশি? এ কথা বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ কম না বেশি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগের চোটে এরকম ভাবে শুধু ছায়া থাকে, কিন্তু কোনো কিছু কথা বলার সাহস নাই। কয় হায় রে, এই ব্যক্তিকে মক্কা মদিনার মধ্যে ঘুরে ফিরে বেড়াইতে দেখছি, ওই কবে আবার রোজা রাখে সেদিনকেও খাইতে দেখলাম। এই সুন্দর মহিলা বিয়া করার জন্য মিথ্যা কথা বলতেছে, কিন্তু যতই তার পাওয়ার থাকুক না কেন আল্লাহ রাসূলের সামনে কথা বলার কিন্তু সাহস রাখে না। কথা বলেন ঠিকই না? এবার আল্লাহর রাসূল যখন তাদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ কইরা দিলেন, ইন the mean time, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলছি বাজান, ঠিক তিন মাস নব্বই দিন পর ওই মহিলা সাহাবী পর্দার আড়াল থেকে ডাক দে বলে, পয়গাম্বার। মেয়েটা কান্দের ডাক দে বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আপনার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে থেকে শুনছিলাম কাল কঠিন কিয়ামতের ময়দানে প্রত্যেক স্ত্রী তার স্বামীর নিজ নিজ শাহাদত আঙ্গুল দ্বারা উঠবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ মহিলা কান্দে আর ডাক দে বলে, পয়গম্বর, আপনি যে আমার সঙ্গে বিবাহ দিয়েছিলেন ওই সাহাবীর মধ্যে তিনটা গুণ তো থাকা দূরের কথা, আল্লাহর কসম করে বলতেছি একটা গুণ আমার স্বামীর মধ্যে নাই। চিৎকার মেরে বলেন মারহাবা। এবার যখন কথা বলল, বলার পরে আল্লাহর রাসূল ডাক দিয়ে বলতেছে, মা গো মা, তাহলে তোমাকে স্বামী ডাকতে হবে, বাদী বিবাদীকে ডাকতে হবে। এবার যখন বাদী বিবাদীকে ডাকা হইল, ইন the mean time সাহাবীকে ডাকতে বললেন, সাহাবী রে, তোমাদের সঙ্গে যে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছি তোমাদের কি অবস্থা? তিনি আল্লাহ রাসূলকে ডাকতে বলতেছে, পয়গম্বর, আপনি যার সঙ্গে বিবাহ দিয়েছেন, বিবাহ কইরা আমি খুবই সুখে শান্তিতে আছি, কেন এই দুনিয়ার মধ্যে যার বউ ভালো তার জন্য দুইটা জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার মধ্যে যার স্ত্রী ভালো তার জন্য কিন্তু দুইটা জান্নাত, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল বললেন বাদী বিবাদীকে দুইজনকে ডাকতে হবে, কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাসূল ডাকতে বললেন সাহাবীরা রে, ও আমার সাহাবী,
হুজুর, এই কিস্তা কাহিনী না করিয়া আপনি কোরআন হাদিসের
এটা তো হাদিসই বলতেছি বাজান, এ কি করতেছে?
তাফসীর করেন।
এটা হাদিস নাকি? এটা হাদিস বলতেছি না কল্পকাহিনী বলতেছি? আপনি কার কথা শুনে এসে এখানে আসলেন? এই সভাপতি কি কম জানে? সভাপতি কি কম জানে নাকি? সভাপতি কি কম জানে নাকি? আমি হাদিস থেকে বলতেছি, আল্লাহ রাসূল হাদিস থেকে কোরআনের আয়াত কি কম করতেছে নাকি? আপনি এখানে এসে ঠেকা দেন। তো কি করতেছি আমি? ব্যাখ্যা করতেছি, তো এইটাই তো হাদিস, হাদিস থেকেই তো বলতেছি। আপনি কিছু জানেন না, আপনি এখানে আসেন, সাহস থাকলে আপনি এখানে আসেন, ওয়াজের মধ্যে বাধা দেন। বুঝতে হবে কোরআন মাহফিলে যারা বাধা দেয় তারা হচ্ছে আবু জাহেলের ভাইরা। আবার কথা বলেন ঠিক কিনা? আয়াবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এর সাথে নানান টাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব জায়গা শেষ, সামনে কোরআন আর হাদিসের বাংলাদেশ, কথা বলেন ঠিকই না? জীবনের দরকার জীবন দেবো, বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেবো। মুসলমান কোনো বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখা দেন। তাকবীর দিতে পারেন না, ভয় পান? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ রাসূলের জামানায় আনফালের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন তিরিশ নম্বর আয়াতে, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারুল ইসবিতুকা। আল্লাহ তাআলা বলছেন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতের কারিমের মধ্যে আল্লাহ বলছেন ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারুল ইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা। আবু জেহেল কাজ করছে তিনটা, জোরে বলেন কয়টা? আবু জেহেল কাজ করছে তিনটা। এক নাম্বার বলেছেন আও আও ইসলিসবিতুকা, হে রাসূল আপনাকে দেশ থেকে তাড়াইয়া দিবে। এই আবু জেহেলকে চেনা যায়? আমার মিজানুর রহমান আজহারি ভাই যখন তিনি অল্প কিছুদিনের মধ্যে জনপ্রিয় হয়ে গেল, আবু জেহেলরা দেশ থেকে তাড়া দিছে কি দেয় নাই? হে জোরে বলেন দিছে কি দেয় নাই? অবশ্যই দিছে। কথা বলতে হবে ইমানের পাওয়ার নিয়ে। আবু জেহেল চিনতে হবে, আরে আবু জাহেল তিনটা কাজ করছে আবু জাহেল। এক নম্বর দেশ থেকে তাড়িয়ে দিছে, দুই নম্বর আউই খুরিজুকা জেলে বন্দি করছে। আমার মিজানুর রহমান আল আজহারি ভাই যুবকদের আইডল, কোরআন হাদিস দিয়ে কথা বলে, তিন বছর তাকে জেলের মধ্যে থাকতে হয়েছে কি হয় নাই? এ কথা বলেন না কে, হয়েছে কি হয় নাই? অবশ্যই হয়েছে। তিন নম্বর বলেছে আউই খুরিজুকা, দেশ থেকে তাড়িয়ে দিবে, আউ ইয়াকতুলুকা, হত্যা করবে তাকে। হত্যা করছে কি করে নাই?
এ কথা বুঝতেছি না? যাকে ফলো না করলে সে বক্তাই না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইকে হত্যা করছে কি করে নাই? পুষ ঢুকাইয়া ইংলিশের মধ্যে পুশ করে দুনিয়ার থেকে বিদায় করে নিছে। এরাই হচ্ছে আবু জাহেলের ভাইরা ভাই, কথা বলেন ঠিক কিনা? এদের রক্ত পরীক্ষা করতে হবে, আবু জাহেলের রক্তের সঙ্গে মিশে যাবে, কথা বলেন ঠিক কিনা? আমার কোনোদিন কোরআন মাহফিলে বাধা দেয় নাই, আজকেই গাইবান্ধা প্রথম আমাকে বাধা দিল। আর ওগুলো মানুষ দেখতে চায় না। কোরআন হাদিস দিয়ে দেশ চালাইতে হবে, নাহলে জনগণ পিঠের চামড়া রাখবে না, কথা বলেন ঠিক কিনা? বিনা কারণে আলেমদেরকে ধরে রাখা, সেদিন গেছে, সেদিন চলে গেছে। আর নাই স্বৈরাচার ছিল, গেছে চলে। স্বৈরাচারের রক্ত এই বাংলাদেশের মধ্যে কিছু আছে, ওদেরকেও থাকতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? এই দশটা যুবক যদি এই দেশের মধ্যে দাঁড়ায়, দেখবেন কুকুর যেরকম পিছনে লেজ নিয়ে পালায়, এরাও দেশ থেকে পালাইতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের বাধা দেয় দিশা পায় না, সৃষ্টি যার আইন চলবে তার। বানানা কেরসা কাহিনী বলার জন্য রুহুল আমিন যুক্তিবাদী আসে নাই। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মিনান নাস, মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি। আল্লাহ তাআলা বলে ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহু আকবার,
আল্লাহ তাআলা বলে এরা প্রকৃত মুমিন না, এরা হলো মুনাফিক। আর মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হবে জাহান্নামের তলপারণী।
আল্লাহু
জাহান্নামের তলদেশ কোথায় হবে? জাহান্নামের তলদেশ হবে। এর কারণ হইল গাইবান্ধার মুসলমান, হিন্দুদের মধ্যে কিন্তু মুনাফিক নাই, খ্রিস্টানের মধ্যে কিন্তু মুনাফিক নাই, মুনাফিক হলো মুসলমানের মধ্যে, কথা বলেন ঠিক কি না? এ গাইবান্ধার মুসলমান, সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা এমনি এমনি এই দুনিয়ার মধ্যে পাঠাই নাই, আল্লাহ তাআলা ইবাদত করার জন্য পাঠাইছে। কিন্তু ইবাদত হলো দুই প্রকার, এক নাম্বার ইবাদতে রহমানি, দুই নাম্বার হলো ইবাদতে শয়তানি। কথা বলেন ঠিক কি না? এই যে অনেকে আবার বলতেছে হুজুররা ধর্মে ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী আমরা না, ধর্ম ব্যবসায়ী তোমরা, কথা বলো ঠিক কি না? এই যে কয়েকদিন পরে ভোট আসতেছে, দেখবেন যে মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাঁড়িয়ে রাখছে, গায়ের মধ্যে জুব্বা গায়ে দেয়া, গায়ে বান্ধা পলাশবাড়ি আসার পরে উত্তরবাড়ি আসছে, আসার পরে আজানদের আগেই নেতা তার কর্মীকে বলে এই নামাজ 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 পড়তে হবে, আগে নামাজ পড়ো।
মসজিদে গিয়ে ধর্ণা ধরে। আবার এখান থেকে যা যখন পশ্চিম পাড়া যায় তখন বলে এই নামাজ নামাজ নামাজ। তখন তার ছেলেবেলা বলে হুজুর কি আমাদের নেতা নামাজ না কিছুক্ষণ আগে পড়লাম। তখন ডাক দিয়ে বলতেছে আরে পাগলা, ভোটের আগে তিনবারও নামাজ পড়া যায়। এ কথা বলেন কি ঠিক কিনা? অনেক মাহফিলে আসার আগে আমাকে কান পড়া দেয়, হুজুর গো হুজুর, ও হুজুর, রাজনীতির ওই কথা বলা যাবে, সময়টা বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না ওয়াজাতা। কথা বলেন ঠিক কিনা? আমরাও ভাই কোরআন জানি, মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মধ্যে নিয়ে ভোটা ভোটি। ও ভাই রাজনীতি করবেন না, ও ভাই রাজনীতি করবেন না। আবার ডাকতে বলে হুজুর এ মাহফিল কিন্তু একদিন ধরে হচ্ছে না, ও অনেক বছর হলো মাহফিল চলতেছে। বলে তাতে আমার কি, ঢাকায় থেকে বক্তা এনেছিলাম, তাতে কি হয়েছে? অমুক হুজুর আজ করিল ফাটাফাটি সুর, কবরতে গেলে পাব সত্তর হাজার হুর। এরকম ওয়াজ আছে না নাই? তার মানে হুজুর মাটির নিচে ওয়াজ করেন, উপরে রথ চলবে না। আল্লামা সাইয়েদ কুতুব রহমাতুল্লাহি আলাই, যিনি তাফসিরে ফি জিলালিল কোরআন লিখেছেন, এই ব্যক্তি তিনি বলতেছে যখন তাকে রাষ্ট্রের পক্ষ থেকে ধরা হয়েছে, ধরার পর তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। রাষ্ট্রের পক্ষ থেকে একজন ইমাম আসার পরে ডাক দেয়া বলতেছে, ও আল্লামা সাইয়েদ কুতুব রহমাতুল্লাহি আলাই, আপনাকে কোরআন, আপনাকে কালেমা পড়াইয়া দেব। এর কারণে আল্লাহ রাসূল বলেছেন, মান কানা আখিরু কালামু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যার মরার সময় শেষ কথা কালেমা হবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাগ করলেন না কি বাজান? ওয়াজ করতে পারলাম না, বা বোনদের ওয়াজ করতে পারলাম না। বারোটার পরে যদি ওয়াজ দেয় বাবা ওয়াজ হবে না, যত বড়ই ভালো বক্তা হয়, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য যাই হোক, দোয়া করি দোয়া চাই, ক্ষমা করি মাপ চাই। জানে মানে আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোনাজাত কি করবো দাদু ভাই? ও মোনাজাত নাই, ঠিক আছে। সবাই না আমি ছেড়ে দিছি, সবাই আমার সাথে মোসাফা করবেন, তারপরে চলে যাবেন।